সরা সোজা করে দেওয়ার পর এই যে দেখেন মাদিটা এসে বসে গেল, দেখলেন? কালকে এরা একজন আরেকজনকে মাইরেই ফেলতেছিল, আজকে কিন্তু ঘটনার প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে আজকে। আর এইদিকে আমার সবচাইতে সেরা একটা ফাইটার ফিমেল মারা গেছে, তো এটা যে কেন মরলো আমি ঠিক বুঝতে পারলাম না। মাদিটা দেখেন সরাই বসে ডাকা শুরু করছে, দেখছেন? মানে ডিম পাড়ার জন্য প্রস্তুত। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমি এখন আপনাদেরকে এমন একটা টিপস শিখাবো যে টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি যখন চাবেন তখন আপনাদের কবুতর ডিম পারবে। হ্যাঁ, আমাদের এই কবুতরের দেখেন আপনার বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। হ্যাঁ, আশা করা যায় যায় এগুলো মনে করেন আর সাত আট দিনের মধ্যে কবুতর খাবার খাওয়া শিখে যাবে। তো অটোমেটিক কবুতরগুলো ডিম পাড়ার সময় হয়ে গেছে, এটা আপনারাও বুঝতেছেন। তো এখন আমি যে কাজটা করব, সিম্পল একটা ছোট্ট কাজ করবো। এই যে দেখেন এখানে একটা সরা উল্টায় রাখছিলাম, ওরা যেন এখানে বসতে পারে, আমি সরাটা জাস্ট এইভাবে সোজা করে দিব। আচ্ছা, সরা সোজা করে দেওয়ার পর এই যে দেখেন মাদিটা এসে বসে গেল, দেখলেন? সরা যখনই আপনি সোজা করে দিবেন তখনই মাদি এসে এখানে বসে যাবে, কারণ বাচ্চা বড় হয়ে গেছে, ওদের ডিম পাড়ার সময় হয়েছে, এটা ওরাও বুঝতেছে। আর একটা খাঁচায় আসেন, সেম কাজটা করি। এই যে দেখেন এদের উল্টায় দিব, হম এই যে উল্টায় দিলাম। এই যে দেখেন মাদিটা আস্তে আস্তে আসতেছে, দেখছেন? মাদিটা এসে এখানে বসে যাবে, দেখেন অলরেডি দেখতেছে সরাটার দিকে। আচ্ছা, আরো কয়েকটা খাঁচায় বাচ্চা বড় হয়েছে, ওগুলো তো আসেন সরা দিয়ে দিই। এই যে এখানেও বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে, দেখেন, দেখছেন? এইখানেও সরা দিয়ে দিই। আহ এই যে এখানে একটা সরা দিয়ে দিলাম, ওরা সাথে সাথে এখানে বসবে এবং ডিম পাড়ার জন্য মানসিক ভাবে একটা প্রস্তুতি নিবে। হ্যাঁ, আচ্ছা, এইখানেও সেম কেস। আমি ডিম পাড়াবো হচ্ছে আপনার মাটির সরাই, আর বাচ্চা উঠার পরে ওটাকে ট্রান্সফার করে দিব হচ্ছে প্লাস্টিকের সরাই। মাদিটা দেখেন সরাই বসে ডাকা শুরু করছে, দেখছেন? মানে ডিম পাড়ার জন্য প্রস্তুত। তো এইখানেও আমাদের বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে, এর জন্য আমি সরা দিয়ে দিলাম। এই যে দেখেন সরা দেওয়ার সাথে সাথে নর অথবা মাদি এসে বসে যাইতেছে, দেখছেন? এই যে এখানেও সরা দিয়ে দিলাম, এই যে দেখেন নর বসে যাইতেছে এসে, দেখছেন? আর এইদিকে দর্শক বিন্দু, আপনাদের মনে আছে কিনা কালকে এরা একজন আরেকজনকে মাইরেই ফেলতেছিল, আজকে কিন্তু ঘটনার প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। আজকে দুইজন জোড়া নিয়ে নিছে, মাশাআল্লাহ। আজকে দুইজন একেবারে পারফেক্টলি জোড়া নিয়ে নিছে। আমি আপনাদেরকে কালকেই বলছিলাম যে এরা অবশ্যই জোড়া নিয়ে নিবে, এবং এরা আসলেই জোড়া নিয়ে নিল, দেখলেন?
তো এখন আশা আশা করা যায় এরা খুব দ্রুত ইনশাল্লাহ ডিম পেরে দিবে। আর এইদিকে আমার সবচাইতে সেরা একটা ফাইটার ফিমেল মারা গেছে। তো এটা যে কেন মরলো আমি ঠিক বুঝতে পারলাম না। হুট করে দেখলাম আমার বেস্ট ফিমেল একটা মারা গেল। আমার বাকি ফাইটার গুলোর অবস্থাও খুব একটা ভালো না। আমার সবগুলো বক্সের পানি চেঞ্জ করতে হবে খুব শিগগিরই। তো আমি ইনশাল্লাহ খুব শিগগিরই আসলে পানি চেঞ্জ করে ফেলবো, চেষ্টা করবো আজকে করার। আমি আজকে পারবো কি পারবো না জানি না, তবে আমি চেষ্টা করবো আজকেই পানিটা চেঞ্জ করে দেওয়ার। এই পানিটা অলরেডি অনেক ঘোলা হয়ে গেছে, আমার কাছে মনে হয় এখানে আমি ছিলাম না, খাবার বেশি দিয়ে ফেলছে, এই কারণে মনে হয় এমন হচ্ছে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।